নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Smile Baisakhi চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা আমার ফোনে ছিল, পুজোর সময় ঘুরতে গেছিলাম তখন থেকেই ছিল। তো আজকে মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে দেখছি এই ভিডিওটা তো পোস্ট করা হয়নি, তাই একটুখানি সময় পেলাম এবং আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি। তো দেখুন, রাস্তা থেকে যখনই আসছি আস্তে আস্তে এত হনুমান আর হনুমানের বাচ্চা, আর এই হনুমানটাকে তো কে আইসক্রিম দিয়েছে, আইসক্রিম খাচ্ছিল, আর আমি সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো এটা কোথায় যারা জানেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজকে আমি বলবো না এটা কোথায়, আমি জানি আপনারা সকলেই হয়তো প্রায় জানেন এইটা। তো এই মন্দিরটাও খুব সুন্দর, আমি তো এর আগে আসিনি, তো তখনই যাচ্ছিলাম, দিয়ে দাঁড়িয়ে এখানে একটু সময় কাটালাম। তো মন্দিরটা অনেকটাই উঁচু, এমনকি এখানে সবাই বলছে, আমি ঠিক জানি না, যে এখানে নাকি মন্দিরটা যখন তৈরি হয় তখন ইটের নাকি কোনো ব্যবহার হয়নি, ওই চুন, বালি, সিমেন্ট এসব দিয়েই মন্দিরটা তৈরি হয়েছে। আর মন্দিরের ভেতরটা থেকে এত মানে ভয় লাগছিল, শুধু জাস্ট আমি, আমার শাশুড়ি মা, আমার ভাই এই তিনজনই গেছিলাম, আর বাকি কেউ ছিল না সেরকম। এখন আমরা আশপাশটা একটু চারিদিকটা ঘুরে নেব। সত্যি মন্দিরটা খুব সুন্দর, আর মন্দিরের ভিতরটা এত ঠান্ডা ছিল। তো মন্দিরের ভিতরে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, পুরোহিত ওখান থেকেই বারণ করে দিল আমাদেরকে। তো মোবাইলটা রেখেই গেলাম, দিয়ে প্রণাম করে চলে এলাম। আর এই যে পাথরের গায়ে দেখছেন কত সব ভালোবাসার নাম লেখা, শুধু আমাদের নামটাই আর লেখা হলো না। তো সবাই প্রেম করছে যে যার মতন, ওদেরকে ডিস্টার্ব করে আর লাভ নেই। তো চারিদিকে গেলাম এইদিকে, আর এইদিকেও অনেকগুলোই সব মন্দির আছে। তো মন্দিরগুলোও দেখে নিলাম, প্রণাম করে নিলাম, কিছু আমরা ছবিও তুলে নিলাম। খুব ভালো লাগলো সময়ের মধ্যে। আর বেশি হাঁটাহাঁটি করতে পারলাম না, পায়েও খুব ব্যথা করছিল। তো নিচে দিকে নেমেও একটুখানি গেছিলাম আমরা। তো চারিদিকটা খুবই ভীষণই সুন্দর লাগছিল, পুরো একদম সবুজে সবুজ ভরে আছে। তো আজকেকার মতন এইটুকুই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।